নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি মুচমুচে চিকেন পকোড়ার রেসিপি। শীতকালের সন্ধ্যাবেলায় এই চিকেন পকোড়া যদি স্ন্যাক্স হিসেবে থাকে তাহলে আর কিছুই লাগে না, এটা খেতে কিন্তু খুব সুন্দর। আর এই মুচমুচে চিকেন পকোড়া কিভাবে বাড়িতে খুব সহজেই তৈরি করে ফেলবেন তাই শেয়ার করব আজকে আপনাদের সঙ্গে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা একটু ছোট করে কেটে নিয়েছি, খুব ছোট করে কাটিনি, মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর চিকেনটা ম্যারিনেট করার জন্য এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, আর দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, টক দই দিয়ে দিচ্ছি এখানে এক চামচ, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো লেবুর রস, আর দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল, আর সব শেষে দিয়ে দিচ্ছি সয়া সস হাফ চামচ। এই সব উপকরণ দিয়ে এবার আমি মাংসটা খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মশলা দিয়ে মাংসটা মাখিয়ে রাখলে পরে কিন্তু মাংসের ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। আমার মাখানো হয়ে গেছে। এবার এটা আমি তিরিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি তিরিশ মিনিট পর, ঢাকা খুলে দিচ্ছি। এরপর আমি কিছু উপকরণের মধ্যে যোগ করব। প্রথমে এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই কুচি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। এখানে আপনারা ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এর মধ্যে আমি কিছু শুকনো উপকরণ যোগ করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু চিকেন পকোড়াটা খুব মুচমুচে হয় আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এখানে আপনারা বেসন দিলে পরে কিন্তু সেক্ষেত্রে অতটা মুচমুচে ভাব আসবে না। আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে এর সঙ্গে অ্যাড করছি দু চামচ কর্নফ্লাওয়ার। তাই পকোড়ায় মুচমুচে ভাবটা থাকার জন্য অবশ্যই চালের গুঁড়োটা ব্যবহার করবেন। চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিম দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি সামান্য পরিমাণ গরম মশলা। আর এটা যে দুটো উপকরণ অবশ্যই দিতে হবে সেটা হচ্ছে জোয়ান। আমি এখানে হাফ চামচ জোয়ান এইভাবে হাতে ডলে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ কেসুরি মেথি, সেটাও আমি এইভাবে হাতে ডলে এইভাবে দিয়ে দিচ্ছি। কেসুরি মেথি দিলে কিন্তু এই পকোড়ার ফ্লেভারটা খুব ভালো আসে। আমার সব কটা উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার এই সব উপকরণ আমি ভালো করে মাংসের সাথে মাখিয়ে নেব। মাখিয়ে মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। এইভাবে চিকেন পকোড়া করে দেখবেন অসম্ভব সুন্দর খেতে লাগে। আপনি একবার খেলে আপনার বারবার বানাতে ইচ্ছে করবে। আর এর টেস্ট রেস্টুরেন্টের পকোড়াকে হার মানিয়ে দেবে।
কথায় কথায় আমার মাংসটা ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর যাই পরবর্তী স্টেপে। পকোড়াটা ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, দিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেল দিয়ে আমি তেলটা খুব ভালো করে গরম করে নেব। এখানে আমার তেল গরম হয়ে গেছে দেখুন। এবার এই তেলের মধ্যে আমি এই পকোড়াগুলো একটা একটা করে সুন্দর করে দিয়ে দিচ্ছি। দিয়ে এর এক পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই পকোড়া ভাজতে ভাজতে সবাইকে সেই একই কথা আবারও মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা করে দিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। কথায় কথায় এখানে আমার সবগুলো পকোড়া দেওয়া হয়ে গেছে। এবার আমি এক পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে আমি এই পকোড়াগুলো উল্টে দিচ্ছি, অপর পিঠটাও দিয়ে লাল লাল করে ভেজে নেব। এই পকোড়া ভাজার সময় আঁচটা কিন্তু একেবারে লো থেকে মিডিয়ামের মধ্যে রাখতে হবে, হাইয়ে দিলে হবে না। হাইয়ে দিলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভেতরের মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে না। এখানে ভাজাটা হচ্ছে শুধুমাত্র মাংস সিদ্ধের জন্য, তাই সবসময় আঁচটা লো থেকে মিডিয়ামের মধ্যেই রাখবেন। আর আঁচটা মিডিয়াম থেকে লোয়ের মধ্যে থাকলে পরে কিন্তু পকোড়াটা খুব মুচমুচেও হবে। কথায় কথায় দেখুন আমি উল্টে পাল্টে পকোড়াটা দু পিঠটাই লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে এই পকোড়াগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো পকোড়া আমার তোলা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমার বাকি যে পকোড়াগুলো আছে সেগুলোও আমি একটা একটা করে সুন্দর করে দিয়ে দিচ্ছি। সবগুলো পকোড়া দিয়ে সেম প্রসেসে এগুলোও আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন পকোড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোও আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো পকোড়া তুলে নিয়ে আমি একটা প্লেটে সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। দেখুন এই পকোড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে, এর কালারটাও কত সুন্দর এসেছে, আর এটা খেতেও কিন্তু সেই মুচমুচে হয়েছে। আর এর স্বাদ তো আগেই বলেছি অসাধারণ। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা ভেতর থেকে কতটা ভালোভাবে রান্না হয়েছে। দেখুন চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। আশা করছি আমার সব রেসিপির মতো এই রেসিপিটিও আপনাদের খুব ভালো লাগবে। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে অনেক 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 ধন্যবাদ।